হে গাইস, নতুন একটা মিনি রাইড ব্লগ নিয়ে চলে এসেছি সাইকেলে। আমি সবে চুল কেটে বাড়ি যাচ্ছি, সামনে থেকে ভ্যান আসছে, আগে যেতে হবে। তো গাইস, আমরা কয়েকদিনের মধ্যে একটা মিনি মিনি না বড় ব্লগই দেবো না, হ্যাঁ বড় ব্লগই একটা দিতে যাচ্ছি। বাবা কি বা গাড়ি যাচ্ছে রে, বাবা রে কি আওয়াজ, বাবা। আজকে আমরা আমরা আজকের ব্লগটা বানাতে পারছি না, আজকের পড়া আছে তাই, নাহলে আজকে ব্লগটা শুরু করতে পারতাম। এবার থেকে এই এই চ্যানেলে বেশি করে ব্লগ আসবে, সব সাইকেল রাইড। আমি আজকে একটা নতুন, আমরা এখন একটা অঙ্কনদের বাড়ি যাচ্ছি, ওর থেকে কটা কোশ্চেন জিজ্ঞাসা করার জন্য আজকের পড়ায়। এখান থেকে এই আবার খারাপ রাস্তা, খারাপ বলবো না, খারাপই খাবার খারাপের মতোই। পেছনে একটা বাইক আসছে মনে হয়। এই কি কি আওয়াজ, কি আওয়াজ এটা? বাইক না স্কুটার যাচ্ছিল। এই এই হচ্ছে আমার সাইকেল। এখানে গণেশ পূজার একটা প্যান্ডেল তৈরি হবে। এই আমরা অঙ্কনদের বাড়ি চলে এসেছি।
অঙ্কন এক্স, ওর কাকা স্কুটি সামনে, তারা ওকে ডাকি। এ অঙ্কন, রাইডার অঙ্কন খালি গায়ে বেরোচ্ছিল, যেই ক্যামেরা অন করেছি তখন ভিতরে ঢুকে গেল। এই খালি নিয়ে আস। আর সিক্স প্যাক দেখো, আমি তো ফ্যামিলি প্যাকেই সন্তুষ্ট। হ্যাঁ রাইডে, হ্যাঁ স্কুটি চালাচ্ছিলি? ও চালাবি আরেকবার? হ্যাঁ চালাতে হবে না। হ্যাঁ তাহলে কটার সময়, কটা থেকে পড়া রে? রাইডার ভাই এখন চলে যাচ্ছে। আমি সাইকেল রাইডার, ও সাইকেল রাইডার। এখন বাড়ি যাই, প্রচুর গরম পড়েছে। এটা কালী ঠাকুরের মন্দির। ভাই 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 আস্তে আস্তে, সামনে স্কুটি ফুটি সব আসছে। ইন্ডিকেটার দিয়ে দিয়েছি, পিছনে কেউ নেই তাও দিয়ে দিলাম যদি কিছু হয়। তাহলে এই ব্লগটা এই পর্যন্তই। এই ব্লগটা সব জায়গায় শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করো কেমন ব্লগটা লাগলো। যদি খারাপ লাগে তাহলে ব্ল্যাক লাভ দেবে, যদি ভালো লাগে রেড লাভ দেবে। আমাদের আরেকটা ব্লগ খুব শীঘ্রই আসছে, লং লংগেস্ট ব্লগ হবে সেটা। তাহলে আজকের জন্য বাই বাই।